আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হুসেন সাঈদি রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল ফিরদাউস মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহ আকবর গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়ে জানা জানাজা করেছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্থ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাসারিকিল আরদি ইলা মাগারিবিহা অশ্রুসিক্ত বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তালা সন্তুষ্টির একটা জলজন্তু নমুনা ঠিক কিনা এর চেয়ে জলজন্তু নমুনা আমার জীবদ্দশা আমি দেখিনি এত মানুষের কান্না গিলা ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অস্ত্রসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনার আর কি চাই আমাদের আল্লাহর আর কি চাই আর কিছুর দরকার নাই